আমি সাইকেল দিয়ে বাসায় যাচ্ছিলাম আমি সাইকেল দিয়ে বাসায় যাচ্ছিলাম আমার সাইকেলটা এখন পর্যন্তই যাক আপনি আমার সাইকেলটা এখন পর্যন্ত মোচরে সাইকেলটা ঘুরানোর সুযোগ

আমি কিচ্ছু করি না আমি কিচ্ছু না কেন জুপাৰ টাইম লাগে আর আমি কিচ্ছু করি নি আল্লাহ কচল আমি কিচ্ছু করি নি আমি আমি কিচ্ছু করি নি আমি কিচ্ছু করি নি আন আমি কিচ্ছু নি